সম্পূর্ণ হোম রেমেডি বাড়িতেই তৈরি করুন এবং মৃগী রোগ থেকে ধীরে ধীরে আপনাকে পরিত্রাণ দিতে সাহায্য করবে এই বাড়ির কিছু ঘরোয়া পদ্ধতি। আপনাকে নিতে হবে 100 গ্রাম আদা শুট, মানে আদা পাউডার, 100 গ্রাম আদা পাউডার নেবেন। আর নিতে হবে ডালিমের বীজ হচ্ছে 100 গ্রাম। আপনি বাড়িতে ডালিম নিয়ে যাবেন, সেটা জুস করে আপনি খেয়ে নেন। আর ডালিমটা হচ্ছে আপনার কি, ডালিমটা যে বীজটা থাকবে সেটা রোদ্রে শুকিয়ে নিয়ে সেই ডালিমের বীজ নেবেন 100 গ্রাম। সেই 100 গ্রাম বীজ আপনি কি করবেন, রোদ্রে শুকিয়ে ভালো করে পাউডার করে নেন, সেই পাউডার আপনি নেবেন। আর হচ্ছে পুদিনা পাতা, পুদিনা পাতা রোদে শুকিয়ে নেবেন, সেটা হচ্ছে 50 গ্রাম পুদিনা পাতা পাউডার নেবেন। তাহলে হচ্ছে 100 গ্রাম আদা শুট মানে আদা পাউডার, ডালিমের বীজ পাউডার হচ্ছে 100 গ্রাম, আর পুদিনা পাতা হচ্ছে 50 গ্রাম। সবগুলো আপনি কি করবেন, মিক্সড করবেন। মিক্সড করে আপনার কি করতে হবে, 250 গ্রাম মধুর মধ্যে 250 থেকে 300 গ্রাম আপনি হচ্ছে ভালো মধু নেবেন। সেই মধুতে আপনি কি করবেন, মিক্সড করে রাখবেন। সেটা হচ্ছে মিক্সড করে নিয়ে আপনি সকাল ও রাত্রে প্রতিদিন আপনার কি করতে হবে, সেটা ভালো করে 1 চামচ করে আপনি খাবেন। আর হচ্ছে আপনাকে কি করতে হবে, ভালো দেশি ঘি আপনাকে নিতে হবে, ভালো দেশি ঘি নেবেন। আর এই ঘিটা আপনি কি করবেন, রাত্রেবেলা নাকের, এই যে নাকের যে ফুটো আছে, এই নাকের ফুটোর মধ্যে এক ফোঁটা, এই নাকের ফুটোর মধ্যে এক ফোঁটা দিয়ে আপনার হচ্ছে যখন আপনি শুয়ে থাকবেন তখন এই নাকের মধ্যে দিয়ে শোবেন। দেখবেন যে কিছুদিনের মধ্যে আপনার মির্গি আস্তে আস্তে আপনার চলে যাচ্ছে। এর জন্য আপনার করণীয় কিছু কাজ আছে, আপনাকে করতে হবে কি, ঠান্ডা জিনিস থেকে আপনি ঠান্ডা জিনিস কিছু খাবেন না। আর ফ্রিজের যে জল বা বরফ আপনি একদমই খাবেন না। ঠান্ডা আপনার যাতে বেশি না লাগে সেদিকে লক্ষ্য রাখবেন। আর ফ্রিজের জল আপনি একদমই বন্ধ করে দেন। আর বেশি তেল মশলা জাতীয় খাদ্য থেকে আপনি হচ্ছে একটু বিরত থাকুন। যদি এই ধরনের রোগ যদি বেশি হয়ে যায়, অবশ্যই আপনার পার্শ্ববর্তী ডাক্তারের সাথে সুপরামর্শ করে আপনার হচ্ছে এই কাজগুলো করা উচিত। বা কোনো ভালো আপনার বাড়ির আশেপাশে যদি আয়ুর্বেদিক ডাক্তার থাকে, তাহলে আপনি আয়ুর্বেদিক ডাক্তারের সুপরামর্শ নিতে পারেন। এই কাজটা কন্টিনিউ আপনি যদি করতে পারেন, এগুলো জিনিস আমি যেগুলো বললাম এগুলো যদি আপনি সঠিক নিয়মে ধীরে ধীরে আপনি করতে পারেন, দেখবেন যে 1-2 মাসের মধ্যে আপনার হচ্ছে 1-2 মাসের মধ্যে আপনার ধীরে ধীরে এই রোগটা থেকে আপনি আস্তে আস্তে পরিত্রাণ পেয়ে যাবেন। এগুলো করুন এবং হচ্ছে আপনি রোগ থেকে ধীরে ধীরে আপনাকে বাঁচতে সাহায্য করবে। আজকে এখানেই রাখছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিও। আমার যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এখানেই রাখছি।